نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আজকের ডক্টর মোহাম্মদ এমরানুল হক হুজুরের স্মরণ সভা ও দোয়া মাহফিল ঢাকা মহানগরীর অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নাজমুল হক মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত আছেন আদর্শ শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় এবং অনেকেরই নাম বলা আমার দরকার, বলতে পারছি না যেহেতু আমার সময়টি সীমিত। আপনাদের সবাইকে আজকের এই আলোচনা সভায় আমি এই মাদ্রাসার একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আসতে পেরেছি বিধায় আমার উস্তাদগণকে মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার এই সামনে যারা আমার এই মাদ্রাসার শিক্ষার্থী, প্লিজ, এই যে ছোট ভাই, প্লিজ তোমরা একটু বসো দয়া করে, একটু কথা বলা যাবে না, একটু এই যে পিছনে পিছনে, আমি তোমাদের বড় ভাই, আমি এই মাদ্রাসার ছাত্র, সাবেক ছাত্র, আমি দয়া করে তোমাদের কাছে 2টি মিনিট সময় চাই। তো আমার এই দুইটি পার্টই যদি আমি এই কথাগুলো বলি, তাহলে প্রথম পার্ট আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা যখন এই মাদ্রাসায় আলিমে ভর্তি হই, আমাদের প্রয়াত অধ্যক্ষ হযরত মাওলানা শামসুল হক কাসিমি হুজুর এবং উপাধ্যক্ষ হযরত মাওলানা মাহবুবুর রহমান, আমি আরও শ্রদ্ধা ভরে স্মরণ করছি, মাদ্রাসার এই যে মাঠে শায়িত আছেন এই মাদ্রাসার জমিদাতা প্রতিষ্ঠাতা নাজমুল হক ভূঁইয়া, আমরা ওনাকে দেখেছি কি সুটাম দৈহিক মানুষ ছিলেন। মানে এই আলোচনাগুলো করতে গিয়ে চোখের সামনে এই মানে ছবিগুলো আমার মেমোরিতে আসছে। তো আল্লাহ পাক আমাদের ডক্টর এমরানুল হক হুজুর সহ আমাদের এই মাদ্রাসার সাথে যারা জড়িত প্রতিষ্ঠাতা এবং উস্তাদগণ, ছাত্র, শিক্ষক, অভিভাবক যারা ইন্তেকাল করেছেন, আমি সবার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি ডক্টর ইমরানুল হক হুজুরকে একদিন ফোনে কথা হয়েছে, ঝালকাঠি একটি মাদ্রাসার বিষয়ে আমাকে বলল যে আপনি এই মাদ্রাসায় একটু খেয়াল রাখবেন, রেজাল্ট একেবারেই খারাপ। তো আমি বললাম, হুজুর আপনি আমাকে আপনি করে কেন বলছেন? কয় না না আপনি, মানে মানুষ আমার সাথে দেখা হয়নি, আমাকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মামুন ভাই ফোন ধরিয়ে দিয়েছে, এই মাদ্রাসা সহকারী অধ্যাপক আরবি। তো কথা বলার পরে আমাকে আপনি করে বলার পরে আমি বিনয়ের সাথে বললাম, হুজুর আমাকে দয়া করে একটু তুমি করে বলেন, আমি তো আপনার ছাত্র, আমি এই প্রতিষ্ঠানের ছাত্র। তো তিনি আমাকে আসলে তুমি করে বলেননি, তাতেই প্রমাণিত হয় আমাকে তুমি করে বললে আমি বেশি শান্তি পেতাম, কিন্তু এখন অহংকার করছি যে মানুষ কতটুকু বিনয়ী এবং কতটুকু দূরদর্শী হলে এই যে স্বপ্ন এবং কৃষ্টি কালচার ইসলামী সংস্কৃতি কে লালন এবং পালন ধারণ সব করেছেন আমাদের এই হুজুর। আল্লাহ পাক এই যে এখানে বসে শুধু ওনার গুণকীর্তন শুনছি, ওনার যে মহব্বত সহবত এবং ওনার বন্ধু সহপাঠী আমাদের হুজুররা বলেছেন, এই গুণের শেষ নেই। মানুষের মৃত্যুর পর তিনটি আমল জারি থাকে, যদি নেক সন্তান, সেটিও আছে আমাদের এই যে ছোট ভাইয়ের সামনে বসা, ওনার নেক সন্তান আছে। আবার উনি ইলমে দ্বীন প্রচার করে গেছেন, সেটিও জারি আছে। সাদকায়ে জারিয়া পত্রিকা প্রতিষ্ঠা করেছেন, মেডিকেল করেছেন, তার মানে কি সবগুলোই জারি আছে। এই যে আল্লাহ পাকের যে বিশেষ রহমত এবং এই অল্প বয়সে এত অর্জন কিভাবে সম্ভব? আমার মনে হয় আমাদের এই ডক্টর মোহাম্মদ এমরানুল হক হুজুরের কাছ থেকে আমাদের জীবনে কিছু শেখার আছে। আমরা ওনাকে অনুসরণ করি, ওনাকে যদি অনুসরণ করতে পারি তাহলে দুনিয়া এবং আখিরা, ইহকাল এবং পরকাল আল্লাহ পাক আমাদেরকে মঙ্গল দান করবেন, এটা নিশ্চিত করে ইনশাল্লাহ বলা যায়। আমার ছোট ভাইয়েরা, তোমাদেরকে বলছি প্লিজ, আমি তোমাদের মতো এই মাদ্রাসার শিক্ষার্থী ছিলাম, তোমাদের সামনে আজকে কথা বলার সুযোগ হয়েছি। আমি এখান থেকে আলিম এবং ফাজিল পাশ করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে বিসিএস এর মাধ্যমে আজকে আমি প্রেষণে মাদ্রাসা শিক্ষা বোর্ডে কর্মরত আছি। তোমরা যারা এই প্রতিষ্ঠানে পড়ো, তোমরা আমাদের গর্ব। দয়া করে তোমরা তোমাদের পড়াশোনা এবং সৎ ভালো মানুষ হবা, দেশ এবং জাতি গঠনে তোমরা অগ্রণী ভূমিকা পালন করবা, এটা দয়া করে তোমাদেরকে বলছি। আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন, এত আলেম উলামার সামনে আমার কথা বলার সুযোগ নেই, যেহেতু ওরা আমার মানে অনুজদের উদ্দেশ্যে বলছি, মাদ্রাসায় পড়ে মনটি যেন ছোট না থাকে। মাদ্রাসায় পড়ে তুমি বড় আলেম হবা, তুমি বিজ্ঞানী হবা, তুমি ডাক্তার হবা, বিসিএস ক্যাডার হবা, ইঞ্জিনিয়ার হবা, সব দরজা তোমার জন্য উন্মুক্ত। যেটি আমাদের পূর্বসূরীরা করেছে, আমরাও করছি, তোমরা সেগুলো করবে। তোমাদের সেই সফলতা কামনা করছি। আর অবশেষে আমার শ্রদ্ধেয় হুজুর এবং সাবেক প্রিন্সিপাল হুজুর সহ যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সবার কাছে আমি আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আপনাদের জন্য দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।